ফজরের নামাজের আগে আমার আপন জেঠাতো ভাই মরহুম জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেব খুব ভালো মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মসজিদে ইমামতি করত। দীর্ঘদিন উনি ডায়াবেটিসের সমস্যায় ছিলেন, আরও শারীরিক সমস্যা ছিল। তো আজকে এই জুমার দিনে সকালে তিনি দুনিয়ার থেকে চলে গেলেন, এন্তেকাল করেছেন। প্রত্যেকে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সকালে আসিয়া বাজার থেকে ঘরের মধ্যে দেখি কান্নাকাটি। আমার পাশের ঘরেই ওনাদের ঘর, আমার আপন জেঠাতো ভাই। তো মাছ তরকারিগুলি রাখিয়া যায়া দেখলাম কান্নাকাটি। তো জিজ্ঞেস করলাম, কয় হুজুর রাত্রে ঘুমের মধ্যে উনি এন্তেকাল করছে। ঘুমের মধ্যে। খুব ভালো মানুষ ছিল, জীবনে কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ, কারো দুই টাকা মারিয়া খাওয়ান এগুলা ছিল না। যেহেতু সে আজকে জুমার দিন এন্তেকাল করছে, আল্লাহ পাক যেন আমার জেঠাতো ভাই মরহুম আবুল কালাম সাহেবের কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দেয়। প্রত্যেকে বলি আমিন। আওয়াজ হয় না, আরেকবার বলি আমিন। কেননা যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আমাদেরকে এইভাবে চলে যেতে হবে, ঠিক নেই? তাহলে আমরা যাতে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে পারি। মরণ তো আল্লাহ পাক দিব, আল্লাহর কাছে এটাই বলি, আল্লাহ যেদিন মরণ দিবা জুমার দিনে মরণ দিও, শবে বরাতের রাত্রে মরণ দিও, লাইলাতুল কদর রাত্রে মরণ দিও, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিও, ডাকাইতে ছুরির আঘাতে আল্লাহ মরণ দিও না, পানির মধ্যে ডুবাইয়া আগুনের মধ্যে জ্বালাইয়া আল্লাহ মরণ দিও না, হঠাৎ মৃত্যু থেকে তোমার কাছে পানাহ চাই। কি বলেন? আল্লাহ কবুল করক, বলেন না আমিন।